আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের অষ্টম অধ্যায় স্কিল কোর্স দুই কেয়ার গিভিং দুই এর সাত নম্বর পর্বে আজকে আমরা দেখব একশো পঞ্চান্ন এবং একশো ছাপ্পান্ন পৃষ্ঠার দলগত কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব একশো পঞ্চান্ন এবং একশো ছাপ্পান্ন পৃষ্ঠার দলগত কাজ নিয়ে। এখানে মোট ছয়টা কেস আছে, আমরা এই কেস স্টাডিগুলো আজকে পড়ব। দলের জন্য নির্বাচিত কেস ভালোভাবে পড়ে ঘটনাটি বুঝে নাও। এই ধরনের পরিস্থিতিতে তুমি কিভাবে দায়িত্ব পালন করবে তা দলের সবাই মিলে আলোচনা করো। আলোচনার ভিত্তিতে ছোট একটি অভিনয়ের স্ক্রিপ্ট বানাও এবং ক্লাসে তা অভিনয় করে দেখাও। আমরা একটা একটা করে সবগুলো কেস নিয়ে আলোচনা করব। প্রথম কেসটা হচ্ছে, তুমি খুব মনোযোগ দিয়ে তোমার অ্যাসাইনমেন্ট তৈরির কাজ করছো। হঠাৎ তোমার ছোট বোন তুবা এসে তোমার পেন্সিল আর স্কেলটা নিয়ে দৌড়ে পালালো। কী করবে এখন তুমি? তো দেখি আমরা এটা ভূমিকা অভিনয় স্ক্রিপ্টটা কী হবে। কেস এক, চরিত্র দুইজন, আমি সজীব এবং আমার বোন তুবা। আমি আমার রুমে বসে খুব মনোযোগ দিয়ে অ্যাসাইনমেন্ট তৈরি করছি। এমন সময় আমার ছোট বোন তুবা এলো। কিরে তুবা, কিছু বলবি? তখন তুবা বলছে, আস্তে মাথা নাড়ালো এবং আমার কাছে এলো। আমি মনে করেছিলাম ও কিছু বলবে। এমন সময় কিছু না বলে আচমকা আমার পেন্সিল আর স্কেলটা নিয়ে দৌড়ে পালালো। আমি বিরক্ত হলেও ছোট মানুষ বলে ওকে কিছুই বলিনি। আমার কাছে আর একটি পেন্সিল ও স্কেল ছিল, ওটা দিয়ে আমি আবার কাজ শুরু করলাম। তারপর দেখো কেস দুই, তোমার ছোট ভাই রূপক বড়ুয়া একটা ছবি এঁকে বড় দিদিকে দেখাতে নিয়ে গেল। দিদির পরীক্ষা চলছে, তাই সে খুব ব্যস্ত। রূপক বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে মন খারাপ করে চলে এলো। ছবিটা বাবাকে দেখাতে গেল, কিন্তু বাবা তখন বাজারে যাচ্ছিলেন, তাই বললেন পরে দেখব। এতে রূপকের মনটা আরও খারাপ হয়ে গেল। কাঁদো কাঁদো চেহারায় সে বসে আছে। ওই মুহূর্তে তোমার করণীয় কী? তা আমরা এখন এই কেস দুই যেটা ছিল তার ভূমিকা অভিনয়ের স্ক্রিপ্টটা দেখব। এক্ষেত্রে চরিত্র হচ্ছে চারজন, আমি, রাজীব, রূপক আমার ছোট ভাই, বাবা রিভান এবং বড় দিদি সোমা। তো ছোট ভাই বলছে, দিদি দেখো আমি একটি ফুলের ছবি এঁকেছি। তো খুশি মনে সে বলল। তো বড় দিদি বলছে, ধমকে সুরে বলল, যা তো বিরক্ত করবি না, আমার পরীক্ষা, আমি পড়ছি। ছোট ভাই তখন গেল বাবার কাছে, মন খারাপ করে চলে এলো এবং বাবার কাছে গিয়ে বলল, বাবা দেখো আমি একটা ফুলের ছবি এঁকেছি। আধো মন খারাপ নিয়ে কথাটা বলল। তখন বাবা বলছে, বাবা আমি এখন বাজারে যাচ্ছি মাছ তরকারি কিনতে, তোমার কথা পরে শুনবো।
এখন ছোটো ভাই আবার বলছে সবার কাছ থেকে গুরুত্ব না পেয়ে কাঁদো কাঁদো মন নিয়ে সে বসে আছে। এমন সময় আমি রাজীব বিষয়টা লক্ষ্য করলাম। তখন আমি বলছি, রূপক তুমি মন খারাপ করে বসে আছো কেন? তোমার হাতে কি দেখি? ছোট ভাই বলছে যে ছবি আমি এঁকেছি, ছবি আমি এঁকেছি, মন খারাপ করে ছবিটা দেখালো। তখন আমি বলছি, এই ছবি তুমি এঁকেছো? আমার তো বিশ্বাসই হচ্ছে না, তুমি এত ভালো ফুলের ছবি আঁকতে পারো। এরপর থেকে যত ছবি আঁকবে আমাকে দেখাবে, ছবি ভালো হলে একটি করে চকলেট পাবে। এই নাও দুইটা ডেয়ারি মিল্ক আজকের ছবিটার জন্য। তখন ছোট ভাই খুশিতে আত্মহারা হয়ে দৌড়ে চলে গেল। আমরা ভূমিকা অভিনয় দেখলাম কেস দুইয়ের, এখন আমরা কেস তিন পড়ব। তুমি গোসল করতে গিয়েছো, এমন সময় দেখতে পেলে তোমার ছোট ভাই ছোট ভাইটি বাবার রেজার নিয়ে গালে ঘষার চেষ্টা করছে, তাকে কীভাবে এ ধরনের কাজ থেকে সবসময় বিরত রাখবে? এক্ষেত্রে ভূমিকা অভিনয়ের স্ক্রিপ্টটা কী হবে দেখো। ভূমিকা অভিনয়ের স্ক্রিপ্ট কেস তিন, চরিত্র দুজন, আমি বনি এবং আমার ছোট ভাই শফিক। তা আমি বলছি, এই ছেলে আমি গোসল করব, তুমি বের হও বলে গোসলখানায় উকি দিলাম। এ কি শফিক, তুমি বাবার রেজার দিয়ে কী করছো? তখন ছোটো ভাই বলছে, ভাইয়া আমি শেভ করছি, বাবা যেভাবে করে সেভাবে। তা আমি বনি তখন মুচকি হাসি দিয়ে বললাম যে ভাই রেজারটা আমায় দাও, তুমি অনেক ছোট, এখন এসব করলে সবাই তোমাকে পচা বলবে, তুমি আর বড় হবে না, ছোটই থেকে যাবে, তুমি কি বড় হতে চাও না? তখন ছোটো ভাই বলছে, হ্যাঁ চাই, আমি অনেক বড় হতে চাই, ভুল হয়ে গেছে আমার, আমি আর বাবার রেজার দিয়ে গাল ঘষবো না। তখন আমি বলছি, ধন্যবাদ শফিক, তোমাকে আজ বিকালে ঘুরতে নিয়ে যাবো, কেমন? তখন ছোটো ভাই বলছে, ধন্যবাদ ভাইয়া। আমরা কেস তিন দেখলাম, এখন দেখব কেস চার। তোমার মা বাবা দুজনেই চাকরির কারণে অনেকটা সময় বাড়ির বাইরে থাকেন। বাড়িতে ফিরলেও ঘরের কাজের ব্যস্ততায় তোমার ছোট বোনকে খুব একটা সময় দিতে পারেন না। আশেপাশে বাড়িতে ওর বয়সী কেউ না থাকায় বেচারা খেলার কোনো সুযোগই পায় না, তাই সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকে। তোমার বোনের মোবাইল আসক্তি কমানোর জন্য তুমি কি করতে পারো? তো এখানে হচ্ছে ভূমিকা অভিনয়ের স্ক্রিপ্টটা লিখতে হবে। আমরা দেখি কী লেখা যায়। ভূমিকা অভিনয়ের স্ক্রিপ্ট কেস চারের ক্ষেত্রে চরিত্র হচ্ছে চারজন, আমি রোজি, আমার ছোটো বোন সূচনা, মা সুমি এবং বাবা হচ্ছে রনি। তো মা বাবা মা ও বাবা বলছে যে সূচনা তুমি সময় মতো খেয়ে নিও আর ঠিকমতো লেখাপড়া করো। ছোটো বোন বলছে, আম্মু দেখো আমি একটি সুন্দর ছবি এঁকেছি। তা মা বাবা বলছে যে পরে দেখবো, এখন সময় নেই, পড়তে বসো, আমরা অফিসে যাচ্ছি। তখন ছোটো বোন মন খারাপ করে বসে বসে মোবাইলে গেম খেলছে। তা আমি গিয়ে বললাম, সূচনা কী করো? তো ছোটো বোন বলছে যে এই তো আপু মোবাইলে গেম খেলছি। তো আমি বলছি চলো আজ বিকালে তোমায় নিয়ে ঘুরতে যাবো। ছোটো বোন বলছে, খুশি হয়ে বলল অবশ্যই যাব। তখন আমি বললাম, এখন থেকে পড়াশোনা শেষে যখন ভালো না লাগে আমাকে বলবে, আমি তোমাকে সময় দেবো, তোমাকে নিয়ে ঘুরতে যাব, নয়তো মজার গল্প শোনাবো, মজার মজার গল্প করব। কিন্তু শর্ত হলো তোমাকে মোবাইলে গেম খেলা বন্ধ করতে হবে, এটা একেবারে হবে না, আস্তে আস্তে করতে হবে, ঠিক আছে? ছোটো বোন বলছে, ওকে আপু, তুমি যা বলবে তাই হবে, বা আচ্ছা আপু। তাই আমি বললাম যে ধন্যবাদ সূচনা।
তা আমরা হচ্ছে কেস চারের ক্ষেত্রে ভূমিকা অভিনয় করলাম। এখন আমরা কেস পাঁচ দেখব। তোমার ছোট বোন পাশের বাড়ির বাচ্চাদের সাথে কয়েন, পুঁতি, মার্বেল ইত্যাদি নিয়ে খেলছে। হঠাৎ দেখতে পেলে বাচ্চাদের মধ্যে একজন একটা কয়েন মুখে পড়ে দিয়েছে। ওই মুহূর্তে তোমার করণীয় কি সেটা নিয়ে একটা ভূমিকা অভিনয়ের স্ক্রিপ্ট তৈরি করতে হবে। তো আমরা দেখি কী লেখা যায়। ভূমিকা অভিনয়ের স্ক্রিপ্ট কেস পাঁচের ক্ষেত্রে চরিত্র হচ্ছে একজন, আমি সাইদ। তো আমি বলছি, মনোযোগ দিয়ে পড়ছি। একটু পর লক্ষ্য করলাম আমার ছোট বোন পাশের বাড়ির বাচ্চাদের সাথে খেলছে। আমি পড়ার ফাঁকে ওদের দুরন্তপনা দেখছি। এমন সময় দেখি এক বাচ্চা হঠাৎ একটা কয়েন মুখে পড়ে দিয়েছে। আমি দেরি না করে সঙ্গে সঙ্গে সেখানে দৌড়ে গেলাম এবং আলতোভাবে সতর্কতার সাথে তার মুখ থেকে কয়েনটা বের করলাম। পরে কয়েনটি আর তার কাছে রাখিনি, তার মাকে দিয়ে দিলাম এবং বাচ্চাদেরকে বললাম যে তারা যেন সতর্কতার সাথে খেলে। আমার ছোটো বোনকেও বললাম, তুমি যে খেলছো খেয়াল রাখবে তোমার সাথে যারা খেলছে তারা যেন সতর্কতার সাথে সেখানে খেলে, কারোর যেন কোনো ধরনের ক্ষতি না হয়, ঠিক আছে? আমরা পাঁচ নাম্বার কেসটা দেখলাম। সর্বশেষ যে কেসটা আছে কেস ছয়, এটা নিয়ে আলোচনা করব। তোমাদের বাড়িতে মেহমান এসেছে, তোমার ছোট ভাইটি কিছুতেই তাদের সামনে আসতে চাইছে না, তোমার মায়ের পেছনে লুকিয়ে থাকতে চায়। মেহমান বাড়িতে এলে কী করতে হয় তা ভাইকে কীভাবে শেখাবে? তো এখন আমরা এই ভূমিকা অভিনয়ের স্ক্রিপ্টটা করব কেস ছয়ের ক্ষেত্রে। দেখি কী লেখা যেতে পারে। ভূমিকা অভিনয়ের স্ক্রিপ্ট কেস ছয়, চরিত্র তিনজন, আমি জলিল, মা রুবি এবং ছোট ভাই মোহিত। বাসায় মেহমান এসেছে, মা তাদের সঙ্গে কথা বলছে। তো মা বলছে, কি মোহিত, তুমি লজ্জা পাচ্ছ কেন? তোমার মামা বা খালা এসেছে, ওনাদের সাথে কথা বলো। ছোট ভাই বলছে, না আমি কথা বলবো না, আমার লজ্জা লাগে বলে মায়ের পেছনে সে লুকালো। তখন আমি বলছি, মোহিত এখানে এসো, একটু আড়ালে গিয়ে বলি, কি হয়েছে তোমার, ওদের সাথে কথা বলো না কেন? ওরা তো তোমার আপনজন, আমাদের মামা আর খালা, ওরা তোমায় কত আদর করে, অনেক চকলেট নিয়ে এসেছে তোমার জন্য। তখন ছোটো ভাই বলছে, আমার লজ্জা করে ভাইয়া। তাই আমি বললাম, শোনো, এখন তুমি লক্ষ্মী ছেলের মতো তাদের কাছে যাবে, সালাম দিবে, তারা কেমন আছে জিজ্ঞেস করবে এবং হাসি মুখে এসব কথা বলবে, দেখবে ওনারা তোমায় অনেক আদর করবে, তুমি দেখে নিও। ছোটো ভাই বলছে, ঠিক আছে ভাইয়া, তবে তুমি আমার পাশে থাকবে বলে মুহিত তাদের মাঝে গেল এবং লজ্জা না পেয়ে তাদের সাথে সুন্দরভাবে কথা বললো এবং অল্প সময়ের মধ্যে তাদেরকে সে আপন করে নিল, ঠিক আছে? তো আমরা ছয় নম্বরের ভূমিকা অভিনয়টা করলাম কেস ছয়ের ক্ষেত্রে। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাস একশো আটান্ন পৃষ্ঠা একটা একক কাজ রয়েছে, একক কাজটার সমাধান আমরা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা অষ্টম অধ্যায় স্কিল কোর্স দুই, একশো পঞ্চান্ন পৃষ্ঠা একশো ছাপ্পান্ন পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।